কেমন হয় যদি অল্প কিছু টাকা খরচ করে দুর্বিষহ অ্যালার্জি যন্ত্রণা থেকে আপনি মুক্তি পেতে পারেন? কেমন হয় যদি এমন একটা মেডিসিনের খোঁজ মিলে যেটা সম্পূর্ণ ন্যাচারাল উপাদানে তৈরি এবং কোনো ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া না থাকে? হ্যাঁ, আজকে আমরা আপনাদেরকে এমন একটি মেডিসিনের খবর দেব যে মেডিসিনটি সম্পূর্ণ প্রাকৃতিক এবং পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত। এই মেডিসিনটি এমন একটি মেডিসিন যেটি সেবন করে হাজার হাজার মানুষ সুস্থ হচ্ছে, আপনিও সুস্থ হবেন ইনশাআল্লাহ। আমাদের এই মেডিসিনটির নাম হলো অ্যালার্জি বিনাশ, যা সম্পূর্ণ ভেষজ উপাদান দিয়ে তৈরি। এটি সেবন করার দ্বারা 3 থেকে 5 দিনের মধ্যে আপনি বুঝতে পারবেন যে আপনার শরীর থেকে অ্যালার্জি কমতেছে কিনা, চুলকানির সমস্যা কমতেছে কিনা। এই ঔষধটি ফুল কোর্স হলো 3 মাস। 3 মাস সেবন করার দ্বারা ইনশাআল্লাহ আপনি চুলকানি অ্যালার্জি, কোল্ড অ্যালার্জি, রক্ত অ্যালার্জি এবং অ্যালার্জি জনিত সমস্ত সমস্যা থেকে মুক্তি পাবেন ইনশাআল্লাহ। যদি আপনি অ্যালার্জি থেকে বাস্তবেই মুক্তি পেতে চান, অনর্থক টাকা পয়সা বিভিন্ন জায়গায় খরচ না করে আমাদের এই ওষুধটি পরীক্ষামূলকভাবে সেবন করে দেখুন ইনশাআল্লাহ। অবশ্যই আমরা আশাবাদী যে ইনশাআল্লাহ এই ওষুধটি সেবন করার দ্বারা আপনি সুস্থ সাবলীল জীবনে ফিরে আসবেন ইনশাআল্লাহ। আমাদের এই ওষুধটি সেবন করতে, এই ওষুধটি অর্ডার করতে অর্ডার নাও বাটনে ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।